তো দেখেন খেতে আহি না কয়দিন ধরে ঘাসে মানে এমন অবস্থা হয়েছে সেটা বলার বাহিরে। আসলে যে কোনো কাজ আপনি ঠিকমতো না করলে আসলে ঝামেলা, সেটা ক্ষেতের ক্ষেত্রে হোক আর যার ক্ষেত্রে হোক। তো এখন আসছি এগুলা পরিষ্কার করার জন্য, কারণ গরমের দিন সাপ টাপ থাকতে পারে, তার জন্য এগুলো পরিষ্কার করতে হবে। তো আসলে মূলত উদ্দেশ্য হলো যে ফেসবুকে যারা যারা কাজ করে তারা এখন অনেকটাই টেনশনে আছে যে ফেসবুক থেকে আর্নিং কমায় দিছে, তো এজন্য টেনশনে আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এই ফেসবুকের আর্নিং বিষয়ে আরেকটা ভিডিও আপনাদেরকে বানাবো, বানিয়ে আমি ছাড়বো। তো সেখানে আমি বিস্তারিত সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো, কে কী জন্য আসলে আর্নিংটা কমে গেছে সেই বিষয়গুলো আপনাদেরকে আমি জানাবো। তো আজকে পবিত্র শুক্রবার, তাই অফিস বন্ধ, তাই একটু চলে আসলাম ক্ষেতের মধ্যে, একটু কাম কাজ করি। নামাজের আগ পর্যন্ত যাই করা যায়, নামাজ শেষ হইলে তারপরে আবার অফিস আছে, অফিসে যাইতে হবে। তো আমার কথা হলো যে আমরা যারা যারা ফেসবুক ইউটিউবে কাজ করতেছি তারা কাজ করতে থাকি। দেখা যাক যে এমবি তো আমার এমনি এমনি কিনাই লাগে, ফেসবুক চালাইতে গেলে এমবি আপনাকে কিনাই লাগবে। তো যার জন্য আপনারা এই সুবাদে চালাবেন, তো সমস্যা নাই, চালাইতে থাকেন। আর আপনারা সব সময় যে আপনাদের নিজের ভয়েস দিয়া আপনারা নিজস্ব অর্গানিক মানে নিজের ভয়েস দিয়ে ভালো কন্টেন্ট তৈরি করবেন, ভিডিও বানাবেন, তাহলে আপনারা এখান থেকে অতি দ্রুত সফলতা পাবেন। আপনারা অন্যের ভিডিও ডাউনলোড করে ছাড়বেন না, অন্যের ভয়েস দিবেন না। তো যাই হোক, আমি আগামী এই সপ্তাহে আপনাদেরকে একটা ফেসবুক কি জন্য আর্নিং কমাইছে একটা লং ভিডিও আপনাদেরকে দেব আমি, কারণ সময়ের অভাবে আমি ভিডিও বানাইতে পারতেছি না। করল্লা হয়েছে, করল্লাই। তো যাই হোক, ভেন্ডি গাছও পুরো।